হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করতে হয়। এর আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে ফেসবুক গ্রুপে পোস্ট করতে হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুকে মার্কেট প্লেসে পোস্ট করতে হয়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার ফেসবুকে যাবেন। প্রথমে আপনি আপনার ফেসবুকে যাবার পরে সরি তো আপনি আপনার ফেসবুকে যাওয়ার পরে আপনি চলে যাবেন সরাসরি হচ্ছে আপনার প্রোফাইলে। থ্রি ডটে ক্লিক করার পর দেখবেন যে এখানে প্রোফাইলের একটা অপশন রয়েছে। তো প্রোফাইলে ক্লিক না করে আমরা যে একটু নিচে দেখব মার্কেট প্লেস নামে একটা অপশন আছে এই যে এখানে। তো আমরা কি করব, মার্কেট প্লেসে পোস্ট করব। যাদের এখানে শো করবে না তারা একটু এই যে নিচে সি মোড়ে ক্লিক করলে দেখবেন আরও নিচে আরও অনেকগুলো অপশন আছে। তো এগুলোর মধ্যে দেখবেন মার্কেট প্লেস কোথায় আছে। আমার এই যে এখন প্রথমে এক নম্বরে শো করছে মার্কেট প্লেস। তো মার্কেট প্লেসে শো ক্লিক করবেন। মার্কেট প্লেসে ক্লিক করার পরে ওপরে বাম সাইডে দেখেন সেল নামে একটা অপশন আছে, সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পরে এই যে আইটেমসে ক্লিক করবেন। সো আইটেমসে ক্লিক করার পরে যে এখানে অ্যাড ফটো লেখা আছে, এখান থেকে আপনি একটা ফটো অ্যাড করে নেবেন। তো এখানে হচ্ছে আমি এটা দিব। তো এখানে কি লেখা আছে, ফটোতে লেখা আছে তিরিশ জন উদ্যোক্তা নেব যারা অল্প টাকা বিনিয়োগ করে ঘরে বসে নিজ পরিশ্রমে প্রতিষ্ঠিত হতে চান, আমি তাদের হেল্প করব ইনশাল্লাহ। আগ্রহীরা মেসেঞ্জারে মেসেজ দেন। ঠিক আছে, তো আমি এটা দিব। আচ্ছা, এখানে আর কি কি করা যায়? তো এখানে পোস্ট করার জন্য এখানে টাইটেল নামে একটা অপশন আছে। এই টাইটেলে আমরা লিখব Bluetooth headphone, B L U E T double O T H Bluetooth H E A D headphone. ঠিক আছে, ব্লুটুথ হেডফোন লেখার পরে নিচে এই যে প্রাইস নামে একটা অপশন আছে, প্রাইসে দিব আমরা অনলি অন পাঁচ টাকা। ঠিক আছে, বেশি না, পাঁচ টাকা দিব। তারপরে ক্যাটাগরিটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। ব্লুটুথ হেডফোন আর প্রাইসটা সিলেক্ট করার পরে আপনার দেখবেন যে ক্যাটাগরিটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। তারপরে নিচে আসেন কন্ডিশন। কন্ডিশনে আপনারা ক্লিক করলে এই যে এখানে দেখবেন নিচে নিউ নামে একটা অপশন আছে, এই নিউটা সিলেক্ট করে দিব। কন্ডিশন দেবো একদম নিউ। তো এটা হয়ে গেছে। তারপরে ডিসক্রিপশনে লিখব কাজ করতে চাইলে কাজ করতে চাইলে ইনবক্সে যোগাযোগ করুন। ঠিক আছে, এটা লেখার পরে এখন আমরা চলে যাব নিচে। একটু নিচে দেখেন এই যে লোকেশন আছে, লোকেশন নামে একটা অপশন আছে। আমরা লোকেশনে এই যে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে এখান থেকে আমরা লোকেশন সিলেক্ট করে দেবো। তো এখান থেকে আমরা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় লোকেশন দিতে পারবো। আপনি যে লোকেশনটা সিলেক্ট করে দেবেন শুধু সেই লোকেশনের মানুষজনে কি করবে, আপনার এই পোস্টটা দেখতে পারবে। তো আমি এখানে কিশোরগঞ্জ দিয়ে দিলাম। আপনি জুম করে কিশোরগঞ্জের এই যে বরপুল আছে, তারপরে আরও আছে বিন্নাতি বাজার, তারপরে এরকম কিশোরগঞ্জের আপনার আশেপাশের এরিয়া, যেমন ধরেন এই যে কি করিমগঞ্জ। তো আমি যাই হোক ওগুলো দেবো না, আমি ডাইরেক্ট কিশোরগঞ্জেই দেবো। কিশোরগঞ্জে একটু জুম আউট করলে আমি যদি লেখাটা একটু ই করে দিই তাহলে দেখবো যে সব কিছুতেই ওখানে শো করবে। তো কিশোরগঞ্জ না, আমি একটু জুম করে দিই। তো আমি কিশোরগঞ্জ দিয়ে এখানে অ্যাপ্লাই করে দিলাম। এখানে দেখেন এই যে কিশোরগঞ্জ লোকেশন সিলেক্ট হয়ে গেছে। তো তারপরে কি করব, তারপরে নিচে যাব, একদম নিচের যে অপশনটা আছে অ্যাডিশনাল লিস্টিং অপশন, এই অ্যাডিশনাল লিস্টিং অপশনে ক্লিক করব। ক্লিক করে একদম নিচে চলে যাব আমরা। তো একদম নিচে যাওয়ার পরে এখানে দেখেন এই যে অফার শিপিং নামে একটা অপশন আছে, এই অফার শিপিং নামে যে অপশন আছে এটা আমরা ক্লিক করে অন করে দেবো। অন করে দেওয়ার পরে নিচে যে আরও তিনটা অপশন আছে, public meet up, door pick up আর ডোর ড্রপ অফ, এই তিনটা কী করব একটা একটা করে টিক চিহ্ন দিয়ে তিনটাই টিক চিহ্ন করে দেব। এখানে হচ্ছে আমার কাজ শেষ। তারপরে দেখেন এখানে যতগুলো কাজ ছিল পোস্টের সব কাজ কিন্তু আমার সম্পূর্ণ হয়েছে। তো এখন আমি কি করব, এখন আমার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে কি করব, পাবলিশ করে দেবো। পাবলিশ করে দিলে আমার পোস্টটা মার্কেট প্লেসে পোস্টটা হয়ে যাবে। এই যে দেখেন আমি পাবলিশ করে দিলাম, একটু ওয়েট করব। এই যে দেখেন আমার পোস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। ঠিক আছে, আমরা সবাই এভাবে চেষ্টা করব। এই যে দেখেন আমার পোস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এভাবে চেষ্টা করলে আমরা দেখব যে মার্কেট প্লেসে পোস্ট করলে মার্কেট প্লেস থেকে খুব ভালো রেসপন্স পাওয়া যায়। তো আমরা সবাই এভাবে চেষ্টা করব। সো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।